প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তা ভাবনা ভাগ করে নেয়। প্রতি মাসের শেষ রবিবার নরেন্দ্র মোদী দেশবাসীর উদ্দেশ্যে সম্বোধন করেন। আজ তার 122তম পর্ব। পুর নিগমের 15 নং ওয়ার্ডের উদ্যোগে ওয়ার্ড এলাকায় রবিবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করার ব্যবস্থা করা হয়। সেখানে 122তম মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন মেয়র দীপক মজুমদার, কর্পোরেটর নিবাস দাস সহ অন্যান্যরা। মন কি বাত অনুষ্ঠানে অপারেশন সিন্দুরের সাফল্য তুলে ধরেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মেয়র দীপক মজুমদার এ বিষয়ে বলেন, আমাদের সেনাদের প্রতি আমার গর্ব হয়। পাশাপাশি মাওবাদীদের বিরুদ্ধে অভিযানের পর ঝাড়খণ্ড সহ মাওবাদী অধ্যুষিত এলাকায় জনজীবন সাধারণ হয়েছে বলেও তিনি উল্লেখ করেন। কিছুদিন পর প্রধানমন্ত্রী নর্থ ইস্ট সামিটে অংশগ্রহণ করেছিলেন। আজ এই মন কি বাত অনুষ্ঠানে উত্তর পূর্বাঞ্চলের ভূয়সী প্রশংসা করেন তিনি। এক মাসের মত বাকি আছে আন্তর্জাতিক যোগা দিবসে। সুস্থ থাকার লক্ষ্যে সকলকে যোগার সঙ্গে যুক্ত হতে আহ্বান রাখেন তিনি। পাশাপাশি দেশবাসীর প্রতি ব্যবহৃত কাগজের রিসাইক্লিং করার আহ্বানও রাখেন তিনি। আজকের এই মন কি বাত শ্রবণ শেষে মেয়র তথা রামনগর কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার বলেন, ভারতের উন্নয়নে সবসময় বিরোধিতা করে চলেছে বামপন্থীরা। মাওবাদী দমনে সরকার যখন সাফল্য পাচ্ছে, যখন মাওবাদী অধ্যুষিত এলাকায় জনজীবন সাধারণ হচ্ছে, তখন তারা মাওবাদীদের পক্ষ নিয়ে রাজনীতির ময়দানে উত্তীর্ণ হয়েছে। পাশাপাশি প্রধানমন্ত্রীর মন কি বাতে উঠানো বিভিন্ন বিষয় নিয়েও বলেন তিনি। বিশেষ করে অপারেশন সিন্দুরের সাফল্য নিয়ে কথা বলেন তিনি।
মন কি বাত অনুষ্ঠান শোনার জন্য দেশের প্রত্যেকটি মানুষ আগ্রহ থাকেন যে মন কি বাত অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নতুন কী দিশা দেবেন, ওনার বিচার বা চিন্তা তা তুলে ধরেন। তো আজকে প্রথমে উনি অপারেশন সিন্দুরের সফলতার জন্য আমার পরাক্রমী সেনাদের অভিনন্দন জানিয়েছেন এবং উনি বলেছেন সগর্বে যে এখন যারাই ভারতীয় জন্মগ্রহণ করছে বিভিন্ন ক্ষেত্রে তাদের বাচ্চাদের নাম দেওয়া হচ্ছে সিঁদুর। মানে সিঁদুর অপারেশন এত সাকসেস হয়েছে, এত মানুষ খুশি হয়েছেন এবং এত পরাক্রমী সেনারা এতটা তাদের বীরত্ব প্রকাশ করেছে, সারা বিশ্বের কাছে ভারতের মান এখন উঠে যাবে গেছে। উনি বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেছেন। বিশেষ করে আমরা পরিলক্ষিত করেছি আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি বলেছিলেন যে আগামী 2026-এর মধ্যে নকশালবাদ এই ভারতবর্ষ থেকে একদম চিরতরে বিনাশ করে দেবেন। সেই অনুযায়ী।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.